প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। জাতীয় ঐক্যমত কমিশনের একটা বৈঠক ছিল, যেখানে গতকাল সকল দলের বাংলাদেশের প্রায় রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিলেন, শুধুমাত্র বয়কট করেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা অফিসিয়ালভাবে জানানো তারা জানিয়েছেন যে এই যে ঐক্যমত কমিশনের যে বৈঠক, এই বৈঠকে সকল দলের যে অংশগ্রহণ, এই অংশগ্রহণে যে একটা মতামত তুলে ধরার চেষ্টা করা হয়েছিল, সেখানে তারা বয়কট করেছে এবং সেখানে তারা যায়নি। সেখানে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলেরা অংশগ্রহণ করেছিল। তো না যাওয়ার পিছনে তারা অফিসিয়ালভাবে জানিয়েছে যে আমরা যাইনি, সেটা হলো কি ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত সালে বিগত দিনে যে লন্ডন সফরে গিয়ে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, তো তিনি একটা দলের প্রধানের সাথে সাক্ষাৎ করার পর তিনি একটা সরকার প্রধান হয়ে সে দলের প্রধানের সাথে আলোচনা করে তারা যৌথ বিবৃতি দেয় এবং সেটা হচ্ছে বিদেশের মাটিতে লন্ডনে। তো এই জিনিসটা এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম যে এখানে অবশ্যই দেশের মানুষ কিন্তু এই আলোচনা নিয়ে ইউনূস যে তার সাথে কথা বলেছে বিদেশের মাটিতে, এটা নিয়ে কিন্তু জনমনে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং কালই তার সেই প্রমাণ পেয়ে গেলাম আমরা যে জামাতের এই ঐক্যমত কমিশনের বৈঠক বর্জন করা। এবং সামনে যে নির্বাচন আসতেছে, আপনারা জানেন যে বাংলাদেশে এখন জামাত ইসলাম একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এবং বড় দলের রূপান্তরিত ইসলামী দলগুলো তারা যখন ঐক্য গঠন করেছে, তাহলে তিনি অনেক সময় বাংলাদেশে বর্তমানে জনপ্রিয়তার একটা শীর্ষে অবস্থান করছেন। তো এই দলকে যে একটা দল বাদ দিয়ে যে বাংলাদেশের রোডম্যাপ, আপনারা আরও জানেন যে পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সার্বিকভাবে সহযোগিতা করে এসেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মূলত আজকে ক্ষমতা বসার কারণই হলো জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির। তাদের সাথে জুলাই আগস্ট যে জুলাই অভ্যুত্থানের যে নায়ক যারা বা বাংলাদেশের যে সকল ছাত্র জনতা যে অংশগ্রহণ করেছিলেন, সেই অংশগ্রহণের একটা বিশাল শক্তিকে আপনি বাদ দিয়ে কারো কোনো দলকে বিশেষভাবে ক্ষমতা দিয়ে বা কোনো ব্যক্তিকে আপনি ক্ষমতা দিয়ে আপনি গড়িমসি করবেন বা নির্বাচনের নামে আপনি তামাশা করবেন, এটা কিন্তু বাংলাদেশের জনগণ আর মেনে নেবে না। আপনারা জানেন যে বিগত সতেরো সালে মানে আওয়ামী লীগের যে পনেরো সাল গেছে, পনেরোটি বছর গেছে, পনেরোটি বছরের মধ্যে সবচেয়ে সক্রিয় এবং সবচেয়ে নির্যাতিত এবং রাজপথে সবসময় এই আওয়ামী লীগকে এক ধরাশোয়ার মধ্যে ফেলেছিল এই জামাত ইসলামী। এই জামাত ইসলামের কারণেই কিন্তু আওয়ামী লীগের অনেক কিছু এদেশে যা তাদের শখ আহ্লাদ বাস্তবায়ন হয়নি এবং একদলীয় যে শাসন ব্যবস্থা দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল এই জামাত এবং শিবিরের রাজনৈতিক ভূমিকার কারণে এবং রাজপথে যে আন্দোলন, এই আন্দোলনের কারণে মূলত এই আওয়ামী লীগের এই স্বপ্নটা দুঃস্বপ্ন হয়েছে। সুতরাং এখনো যদি বিএনপি বা কোনো বিশেষ দলকে ডক্টর মোহাম্মদ ইউনূস চুক্তিভিত্তিক সরকার গঠন করে, তাহলে এই জামাত ইসলাম এবং ইসলামী দলগুলো যারা রাজপথে একদম পরীক্ষিত শক্তিশালী দল, তারা কিন্তু এটা কখনোই মেনে নেবে না। এবং বাংলাদেশে এই যে আমরা দেখেছি এর আগে যে বিএনপি মনে যদি যতই করুক যে আমরা এই দেশে ক্ষমতাতে এসে গেছি বা ক্ষমতা চলে গেছি বা আমরা নির্বাচনে জিতে গেছি বা আমরা ছাড়া আর ক্ষমতাতে আসার মতো কোনো দল নয়, এটা হবে না। উনিশশো একানব্বই সালে যেবার নির্বাচন হয়েছিল সেবারে আপনারা আওয়ামী লীগের সকল এমপি বা সারা বাংলাদেশে এমন একটা অবস্থান তৈরি হয়েছিল যে এমন কে কোন মন্ত্রণালয় নেবে এবং কে কোন অফিস আদালত জবরদস্তি করবে, এইরকম ভাবে তৃণমূল পর্যায়ে একানব্বই সালে কিন্তু আওয়ামী লীগ সাজিয়েছিল। কিন্তু সেখানে রেজাল্টে, ভোটের রেজাল্টে দেখা গেল যে মাত্র উনআশিটি আসন পেল আওয়ামী লীগ এবং আপনার হলো একশো চল্লিশটি আসন পেল বেগম খালেদা জিয়া। তো বাংলাদেশে এই যে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনের কথা বলছি, আমি একটা কথা আসলে বলছি, সেটা হলো কি যে এই বিএনপি মানে এমন একটা মানে এদের এই ছয় মাস কি এই আট মাসে যে কার্যক্রম তারা দেখিয়েছে, তাতে আজ থেকে আট মাস আগে যে জনপ্রিয়তা এই বিএনপি ছিল, বর্তমানে সেই জনপ্রিয়তা আর নেই। এবং এরা এই ভোটের মাঠে এই যে কে টেম্পো স্ট্যান্ড, কে কোন অফিসে চাঁদাবাজি করবে, কে কোন সেক্টর ভাগ করে নেবে, কে চাঁদা তুলবে, কে অফিস আদালতে চাঁদা তুলবে, কে ব্যবসায়ীদের থেকে চাঁদা তুলবে, এই যে ভাগ বাটোয়ারা শুরু হয়েছে। এবং এখন পর্যন্ত যতগুলো রিপোর্ট আমরা পত্রিকাতে পেয়েছি, তাদের যে দলীয় কন্দল, এই দলীয় কন্দলে প্রায় এখন পর্যন্ত এই আট মাসে একশো তিন জনের মতো লোক হয়েছে, সেটা বিএনপি বিএনপি। সুতরাং এই জিনিসটা তাদের এমন একটা পজিশনে নিয়ে গেছে যে এরা জনপ্রিয়তাতে হতেও পারে যে একানব্বই সালের মতো আওয়ামী লীগের মতো এরা এই জামাত ইসলামের কাছে বা ইসলামী দলগুলো যারা লক্ষ্য করেছে তাদের কাছে হেরে যাওয়ার সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো যেটা আমি এই ঐক্যমত কমিশনের বৈঠক যে বয়কট করলেন জামাত ইসলামের আমির, এটার আপনি যতগুলো ভিডিও আপলোড করা হয়েছে, আপনি প্রত্যেকটা আপলোডের পিছনে কমেন্টগুলো পড়ুন এবং দেখুন যে যদি দু হাজার কমেন্ট থাকে তার মধ্যে আঠারোশো থেকে উনিশশো কমেন্ট আছে যে রাইট পজিশন। এবং জামাত ইসলামের এই যে কালকের এই ঐতিহাসিক সিদ্ধান্তটা যে তারা জনগণ, সাধারণ জনগণ যে মেনে নিয়েছে এবং ডক্টর মোহাম্মদ শফিকুলকে তারা ধন্যবাদ জানিয়েছে এবং জামাত ইসলামকে ধন্যবাদ জানিয়েছে, মানে সর্বগ্রহণযোগ্যতা একটা কাজ করেছে এই গতকালের এই বয়কট করে, গতকালের এই আলোচনার সভাটি ঐক্যমত কমিশনের এই আলোচনাটা বয়কট করে একদম জনপ্রিয়তা একটা কাজ করেছে। এবং আপনারাও জানেন যে বিগত দিনে এই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, তারপরে বিভিন্ন কারণে মানে আনসার আন্দোলন থেকে শুরু করে এই আওয়ামী লীগ নিষিদ্ধের ষড়যন্ত্র করে, মানে এক কথায় ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ তারিখের পর থেকে এবং বিদেশে যখন কানাডায় ছিলেন তখন কিন্তু এই জামাত শিবিরের এই সাদিক কায়েমেরা বা এই সমন্বয়কেরা এরাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে বাংলাদেশে এসে এই ক্ষমতাটা বা এই প্রধান উপদেষ্টার দায়িত্ব দিয়েছে। সুতরাং এই যে জামাতকে অ্যাবাউট করে, এই একটা বড় শক্তিকে অ্যাবাউট করে বা ইসলামী দলগুলো যে ঐক্য করেছে এদেরকে অ্যাবাউট করে জামাত বিএনপি কিভাবে নির্বাচনে সাকসেস হচ্ছে বা বিএনপিকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দিয়ে কোনো একটা কিছু করার চেষ্টা করে, তাহলে অবশ্যই এদেশে আবার জুলাই অভ্যুত্থান আরেকটা হবে, এটা নিশ্চিত আপনারা ধরে রাখেন। এবং কালকের এই যে জামাত ইসলামের যে এই আলোচনা বয়কট করেছে তারা, ঐকমত্য কমিশনের যে জরুরি বৈঠক ছিল, এই বৈঠকটা বয়কট করেছে, এটা কিন্তু সাধারণ মানুষ একদম দারুণভাবে গ্রহণ করেছে এবং তাদের এই সিদ্ধান্তকে যুগ যুগ উপযোগী বা সময়ের উপযোগী সিদ্ধান্ত বলেই সবাই মেনে নিয়েছে। কারণ একটা দেশের প্রধান আরেকটা দেশে অবস্থানরত একটা দেশ প্রধান, একটা রাষ্ট্রনায়ক কখনো আরেকটা দলের সাথে বসে, দলের প্রধানের সাথে বসে আলোচনা করে নির্বাচনের তারিখ ঘোষণা দিতে পারে না। এখানে একটি দল নয়, আরো বহু দল আছে বাংলাদেশে। বিএনপি কি কার সাথে নির্বাচন করবে? বিএনপি বিএনপি নির্বাচন করবে আওয়ামী লীগের মতো? তাহলে বিএনপি সাথে আলোচনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন যৌথ বিবৃতি দিল? জামাত ইসলামের দাবি কিন্তু এটা যে তারা আলোচনা করতে পারে, বসতে পারে, এবং তারা তো যৌথ বিবৃতি, এক দলের সাথে আলোচনা করে তো যৌথ বিবৃতি হয় না, এবং এটা বাংলাদেশের মাটিও না। যেহেতু বাংলাদেশের মাটি না, লন্ডন বসে তিনি দেখা করতে পারেন, সৌজন্য সাক্ষাৎ করতে পারেন, খোঁজখবর নিতে পারেন, সেটা ঠিক আছে। কিন্তু মিটিং এর জন্য তারা এই বয়কট করেনি। বয়কট করেছে যে সেখানে মিটিং এর পরে তারা যৌথ একটা বিবৃতি দিয়েছে এবং সম্ভাব্য একটা নির্বাচনের তারিখ দিয়েছে, যেটা সম্পূর্ণ আইন বিরোধী, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটা করেছে সেটা অবশ্যই জনগণ কিন্তু সাধারণভাবে নেয়নি। আর এই কথাটা কিন্তু জনগণের এই মাইন্ডসেটটা জামাত ইসলাম কিন্তু ধরতে পেরেছে, যার কারণে জামাত ইসলামের জনপ্রিয়তা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটা আপনারাও জানেন এবং বিভিন্ন জরিপেও আমরা দেখতে পাচ্ছি। এবং এই বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে রাজনীতিতে আপনি এই জামাতকে বাদ দিয়ে, শিবিরকে বাদ দিয়ে আর কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো ইচ্ছা বা মানে কোনো পদক্ষেপ নেওয়ার মতো আপনার বিএনপিকে এককভাবে ক্ষমতা দিবেন, ছয় মাস টিকতে পারবেন না এই দেশে। এজন্য এই দলগুলো, বিশেষ করে ইসলামী ঘরানার যেসব দলগুলো আছে, এই তাদেরকে সম্মানিত করতে হবে। এবং সেটা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস কালকের যে আলোচনা বয়কট করেছে এর দ্বারা ভালোভাবে টের পেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পায়ের তোলার মাটি পর্যন্ত সরে যাবে যদি জামাত ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কালকে মাঠে নামে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।